বলে সেই
লোক আছে সবে সুস্থ হয়ে যায়। পরে এই গোবাদি পরে ওই কামাল
নরসিংদী সদরটা দেওয়ার দরকার ছিল এটারে।
গোবাদি অর্ধেক করছে ইয়া আড়াই আড়াই হাজার আড়াই
আর আছে
এই সময়
বেরোলে
আবার।
হ্যাঁ, সেই সময় মাধ্যমিক দিলে রসুন সতেরো দিন মাধ্যমিক তৈরি হইতো না, খালি গ্রাম আছে দরকার। আলগি গ্রামটা যেটা এটা, আলগি গ্রামটা যদি আস্তে আস্তে বিল্ডিং করতে কত বড় কথা মানুষ শহরে এটা এটা চলবো, তোরা এই অবস্থা কি শুরু করছিস? রসুন দিল কোর্ট কাছারি নারায়ণগঞ্জে বাইকে আইছে।
এই টাকার স্ট্যান্ড আগে
অন্য না ছিল গেলাম ভাই মারুতি মানুষ ছিল নরসিংদী না ছিল মারুতি গুলো ছিল
হ্যাঁ
এরকম অনেক মানুষ আছে নরসিংদী চিনে না কিন্তু মারুতি।
এই রাস্তায়
স্টার দেন।
এগুলা দাঁড়ায় দেখ
জিক্সার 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 পঁচানব্বই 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 পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা ভাই, পঁচানব্বই হাজার টাকা করে দুই চারটা চার চারটা বলছি,
ভাই, এটা কি আসলে এই দামে পাওয়া যায়? পঁচানব্বই হাজার টাকা তো বাংলাদেশে কোথাও পাওয়া যায় না।
শুধু পঁচানব্বই হাজার টাকা। জি, বাংলাদেশ কোথাও না বলে সম্রাট চলে পাবেন ইনশাআল্লাহ। শুধু পঁচানব্বই হাজার টাকা করে, পঁচানব্বই হাজার, পূর্বী পঁচানব্বই হাজার।
আজকে কিন্তু আগুন জ্বালা দিবে, ঠিক আছে? যারা বাইক কেনার টাকা নাই তারাও কিন্তু ধার করে বাইক কিনবেন। আজকের লাইভটা পুরোটা দেখতে থাকেন, প্রচুর বাইকের কালেকশন আছে ইনশাআল্লাহ। আপনার হাতে যদি অল্প টাকাও থেকে থাকে, সবাইকে বলবো সবাই একটু লাইভটা বেশি বেশি শেয়ার করবেন। আর এই লাইভ দেখে যারা গাড়ি কিনবেন, ঠিক আছে, তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জিতবেন, কারণ এই দামের বাইক কিন্তু কখনো হয় না। ফোর বির নাম নিলে কিন্তু এক লক্ষ বিশ তিরিশ হাজার টাকা লাগে।
আরে ভাই এক লাখ বিশ করে যদি দশ কথা দশ করে এক লাখ টাকা এক লাখ টাকা করে যদি আর দুই হাজার সাতটা মানুষ বুক করে ছাড়। আমি তো ডাইরেক্ট বলছি পঁচানব্বই, এটাকে ছাড় মনে হয় না, এটাকে মনে হয় যে পঁচানব্বই মনে দাম।
আচ্ছা
ভাই এটাই ছাড়, এটাই দাম, শুধু পঁচানব্বই হাজার, শুধু পঁচানব্বই, শুধু পঁচানব্বই, শুধু পঁচানব্বই, শুধু পঁচানব্বই হাজার টাকা,
দেখেন কত ফ্রেশ গাড়িগুলো, কিন্তু এই গাড়িগুলো কিন্তু অরিজিনালি ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
পঁচানব্বই পঁচানব্বই। ভাই গাড়িগুলো এখানে আছে ডিজিটাল নাম্বার প্লেট সবগুলো গাড়ি
প্রত্যেকটা বাইক কিন্তু ডিজিটাল নাম্বার প্লেটের এবং নাম ট্রান্সফার হান্ড্রেড পার্সেন্ট হবে। আর গাড়িগুলো কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনে আছে। আসলে বিষয় হচ্ছে কি, সম্রাট সবসময় এক নম্বরে থাকতে চায়, এই কারণে কিন্তু বাংলাদেশের ভিতরে মানে সব থেকে কম দামে বাইক বিক্রি করার চেষ্টা করে। আসলে এই বাইকগুলো কিন্তু যে কোনো দোকানে নিতে যাবেন এক লক্ষ টাকা, এক লক্ষ বিশ হাজার টাকার উপরে লাগবে।
শুধু পঁচানব্বই হাজার সিক্সটা ষোলো মডেল, শুধু পঁচানব্বই হাজার সিক্সটা সতেরো মডেল ডিজিটাল প্লেট,
ষোলো মডেল, দেখেন নাম্বার করা দেখায়, সবই কিন্তু নাম্বার করা, ডিজিটাল প্লেটের নাম্বার করা।
সাথে সিরিয়াল পঁচানব্বই হাজার টাকা, শুধু পঁচানব্বই শুধু পঁচানব্বই হাজার চিকিৎসা, শুধু পঁচানব্বই হাজার চিকিৎসা উনিশের মডেল, শুধু পঁচানব্বই হাজার চিকিৎসা উনিশের মডেল, শুধু পঁচানব্বই হাজার চিকিৎসা বিশের মডেল, বিশের মডেল।
বেশিরভাগই পঁচানব্বই হাজার টাকা করে। আচ্ছা সম্রাট ভাই, বিষয় হচ্ছে যে আসবে কোথায়?
আসবে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপটি মসজিদ মিড টাউন। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত করতে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপটি মসজিদ মিড টাউন উত্তর Samrat bike gallery.
ওকে, আচ্ছা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে সেই বিষয়টা একটু যদি ক্লিয়ার করে দিতেন।
সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত খোলা ইনশাআল্লাহ।
আর যারা কুরিয়ার নিতে চাচ্ছে তারা কি কুরিয়ার নিতে পারবে বাইকগুলা?
ভাই কুরিয়ার না নিলেই ভালো হয়, আইসা চালাইয়া দেখে ভালো লাগলে তারপর নিলেই ভালো হয়। তারপর আমাদের কুরিয়ার সার্ভিসে নেওয়ার জন্য বিভিন্ন লোক আছে, কিন্তু এটা আমি প্রাধান্য দেই না। আপনারা যারা পারেন আইসা নিতে, না পারলে চেষ্টা করবেন আইসা কুরিয়ার নিলে, তারা যদি ভাইয়া যায় কুরিয়ারের মালপত্র নেওয়ার সময় সেটা দায়বদ্ধ আমরা রাখি।
ওকে, তার মানে দেখেন প্রত্যেকটা দোকানদার কিন্তু বলে যে আপনারা কুরিয়ার নিতে পারেন, বাট সম্রাট কিন্তু এক্ষেত্রে একটু ব্যতিক্রম ধর্মী, কারণ উনি কিন্তু সবাইকে ইনভাইট করে যে আগে শোরুমে আসেন, শোরুমে এসে আমার বাইকগুলো দেখেন, চালান, তারপরে কিন্তু নেন, তাই তো? ওকে,
এখানে আছে নাইকেটের ভার্সন টু আনটাচ ইঞ্জিনের সুপার ডুপার কন্ডিশন, অনলি সত্তর হাজার, আটটা পঁয়ষট্টি হাজার টাকা, আটটা
সত্তর হাজার টাকায় দেখেন পঁয়ষট্টি সত্তরে কিন্তু ভার্সন টু পাচ্ছেন, super duper fresh condition.
super best
চাকাগুলো দেখাই আমি, চাকা টাকা থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু একদম ভালো কন্ডিশনে আছে।
তারপর এন এস জোড়া ভাই পঁচাত্তর পঁয়ষট্টি, হ্যাঁ এন এস নাম্বার নাম্বার।
জোড়া এনএস পঁচাত্তর হাজার টাকা করে। এটা কি অন টেস্ট না নাম্বার করা? সবগুলো ডিজিটাল নাম্বার,
ভাই আরেকটা আছে ওই যে ওই ওই এনএসটা, এটা এক্স এনএস বানানো, প্লেট লাগানো, লেন্সের মধ্যে একটা আছে, আজকে নিয়ে আসছি, প্লেট লাগাই দেবো, প্লেট লাগাই দেবো, লেন্সের মধ্যে চালিয়ে দেবো।
প্লেট লাগাই দিবেন।
এটার দাম হচ্ছে
এটা পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি হাজার টাকা।
মাথা নষ্ট, মাথা নষ্ট হবে কিন্তু আজকে। তারা কিন্তু ইনশাল্লাহ ধার করে ধার করে টাকা দিতে পারবেন আপনারা। আচ্ছা, তারপর কোন সাইডে যাবো আমরা?
বাইক কিনতে এই যে আপনার বুদ্ধি, কাস্টমার এসে দাঁড় করে বাইক কিনবো, মানে বাইক হচ্ছে একটা শৌখিনতা জিনিস, সেটা কখনো দাঁড় করে কিনবেন না, সেক্ষেত্রে বাইক কথা শোনার দরকার নাই।
ধার করে বাইক কিনবে।
আমি বলবো আজকে আমি আপনার কাছে আসতে পারি না, আরেকজনের কাছে বেচবো। আপনার পর্যাপ্ত অর্থ থাকলে কেবল বাইক কিনবেন, অথবা আপনি যদি ওভার পাঠাও চালান সেক্ষেত্রে আপনি যদি বুঝতে পারেন যে না এই জিনিসটার প্রতি অভিজ্ঞতা আছে তাহলে দাঁড় করে বাইক কিনবেন, না দাঁড় করে বাইক কেনার দরকার নাই।
কিন্তু ভাই, কিন্তু আমি কেন আমি আমি কেন কথাটা বললাম, বিষয় হচ্ছে যে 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 দাম আমি কোনো দালালি করি না, এটা মাথায় রাখবেন, আমি কোনো দালালি করি না, দালালি করি না কিন্তু আমি, মাথায় রাখবেন, এটাকে সরি বলেন আপনি।
আপনি আমার দালালি করতে যাচ্ছেন না।
আমি কখনো কোনো দোকানদার হয়ে কখনো কথা বলি না।
কেন কিনবে।
যে দাম দিচ্ছেন এটা ধার করে ধার করে ধার করে বাইক কেনার দাম।
না না, তারপরে বাইক কেনার দরকার নাই, দাম কম হলো দাঁড় ছাড়া বাইক কিনতে হবে ভাই। তারপরে বাইক কেনার দরকার নাই, কিস্তিতে বাইক কেনার দরকার নাই। আপনি আপনার ক্যাশ জমানো ক্যাশ দিয়ে আপনার বুঝতে হলে অবশিষ্ট টাকা থাকলে, বেশি টাকা থাকলে তারপর কিনবেন। আর শাকিল ভাই বড় বড়, শাকিল ভাই এবং আমার সম্পর্কটা একটু অন্যরকম, বাট উনি বলার ক্ষেত্রে ভুল বলে ফেলছে, আপনিও বলার ক্ষেত্রে ভুল বলে ফেলছেন।
নাটক মারায় না, আমি বলার ক্ষেত্রে ভুল বলি নাই, ভুল বলি নাই, আমি কখনো এগুলো ভুল বলি না।
ভুলই বলছেন ভাই। এই কথা বলেন না, আসেন এই পাশে আসেন
আচ্ছা, কোন ভাষাটা ব্যাপার? বাইক, অনেক বাইকের কালেকশন আছে, লাইভটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে এখন দেখতে পারবেন যে কি দামে আসলে এগুলা দেওয়া হচ্ছে, আসলে কেন এতটা কমে দেয় এই জিনিসটা কিন্তু আমরা লাস্টে জেনে নেবো। আচ্ছা, এরপর আমরা দেখতে পাচ্ছি কোনটা
দেখেন, এই গাড়িটার দাম হচ্ছে তিরিশ হাজার টাকা, নাম্বার করতে লাগছে আঠারো হাজার আঠারো হাজার টাকা নাম্বার করতে লাগে, গাড়িটার দাম তিরিশ হাজার টাকা বিক্রি।
আঠারো হাজার টাকা নাম্বার কত লাগছে?
আর ভাই এখানে দেখেন, বাংলাদেশ দেখে ভালো লাগলে তারপর নেবে। ভালো বাইকও আছে ভাই, বাইকগুলো কিন্তু আমি এক জায়গা থেকে আনি না, বাইকগুলো হয়তো করিম বেচে রহিমের আমি বিক্রি করি, নাহলে রহিম বেচে করিমের আমি বেচি। এই তো আপনার থেকে নিয়ে আরেকজনের থেকে, আরেকজনের থেকে নিয়ে আপনার কাছে হচ্ছে, এক কথাই হচ্ছে আপনার নেওয়ার আগে চালিয়ে দেখে ভালো লাগলে নেবেন।
ঠিক ঠিক,
পেপার সেকেন্ড একশো পার্সেন্ট, এটা ডিজিটাল প্লেট লাগানো, ঢাকা মেট্রো আটত্রিশ সিরিয়াল।
আটত্রিশ সিরিয়াল।
হ্যাঁ, টুকটাক কাজ করা নিলে একশো একশো গাড়িটার দাম হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
দেখেন পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু বাইক, টুকটাক কাজ করাতে বলছে, ধরেন না দশ হাজার টাকার কাজ, দশ হাজার টাকার কাজ বেচলে আপনি নিজে বলেন, এই যে বললেন না দালালি করি, নিজে বলেন যে এই বাইকটা যদি দশ হাজার টাকার কাজ করে কত টাকা বিক্রি করবে, এটা নিজে বলেন
ভাই এই গাড়িটা যেমন আছে এইভাবে আরেকজনের তিরিশ পঞ্চাশ করতে পারবেন, আবার আরেকজনে বিক্রি করতে পারতো না পঁয়ত্রিশে, আমি পঁয়ত্রিশ দিয়ে বেচতেছি, আরেকজন আমার কাছে নিয়ে সে পঁয়ত্রিশ বেচে।
তাইলে।
এটা হচ্ছে বাইকের এক একজনের কাছে এক একটা এক এক দাম। সাদা ইঞ্জিনের পালসার কেন এখনো যারা সাদা ইঞ্জিনের কালো ইঞ্জিনের পালসার আছে এক লাখ টাকা বিক্রি হয় না? আপনি কি মনে হয় হয় নাকি? হয় হয়।
হ্যাঁ হয় হয়তো, হ্যাঁ
আমি বিক্রি করি কত? পঞ্চাশ। এখন ঘটনা হচ্ছে এক একজনের কাছে এক একটা কন্ডিশন খারাপ থাকে, বাট সে বলবে তার কন্ডিশন ভালো। মানে বাইক এমন একটা জিনিস, এই যে নাইট্রেটের বাইক, এগুলো আমি অবশ্যই আরো কমে কিনে আনছি, এটার দাম চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা
আমি আরো কমে কিনে আনছি, বুঝলেন?
অবশ্যই।
কিন্তু এই নাইট্রেটারটা আরেকজনে বলবে আরে ভাই চারশো সিসির গাড়ি, মিয়া গাড়ির চাকার দামই চল্লিশ হাজার, সত্তর হাজার হলে নাও, না নিলে না নাও। ভাই ঘটনা হচ্ছে কি, বাইক জিনিসটা এরকম, এক একজনের কাছে এক এক রকমের ভাই, যার কারণে পুরাতন বাইকের লাভ বেশি, ব্যবসা বড়। দেখেন আলহামদুলিল্লাহ আমার দশ বছর লাগছে, আমিও কিন্তু প্রচুর লাভ করেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা পাকের শুকরিয়া, আমার টাকা আপনারা নেবেন না, লাভ করে দশ বছরে এখানে আছে, দশ বছরে কিন্তু আমার এই শুরু।
রাইট রাইট,
বা অনেকে আছে আরো নিত্য নতুন দ্রুত লাভ করে, দ্রুত উঠতে পারে, আল্লাহ পাক দেখ, বা সততার সাথে যেন সবাই ব্যবসা করে। বা এটা হচ্ছে অনলি পঁয়ত্রিশ হাজার।
অনলি তিরিশ হাজার টাকা, আর অনলি এটা চল্লিশ হাজার টাকা।
জি চল্লিশ হাজার,
দেখেন চল্লিশ হাজার টাকা বাইক,
ওই পাশে তো অনলি পঁয়ত্রিশ হাজার।
এটা পঁয়ত্রিশ হাজার টাকায় নাম্বার করা বাইক কিন্তু পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
জি নাম্বার করা।
যে যেখান থেকে দেখছেন সম্রাটকে ভালোবাসেন না শাকিলকে ভালোবাসেন, অবশ্যই সবাই লাইভটা শেয়ার করে দিবেন।
হ্যাঁ, ভালোবেসে লাইক শেয়ার করবেন, বাট ভালোবেসে বাইক কিনবেন না ভাই। লাইক শেয়ার করতে টাকা লাগবে না, তাদের কোনো ক্ষতি হবে না। বাট সাকিব ভাইকে ভালোবাসেন বা আমাকে ভালোবাসেন, আপনারা ভালোবেসে এসে একটা বাইক নিয়ে যাবেন এরকম কিছুই করবেন না। ডাইরেক্ট কথা আমার, আপনারা ভালোবেসে এসে বাইক কিনবেন না। ভালোবাসা ভালোবাসার জায়গায় থাকবে, অন্তরে থাকবে। আসবেন, এসে দেখবেন এই গাড়িটা কি পঁয়ত্রিশের মাল, হ তাহলে কিনবো। না এই গাড়িটা আমার পঁয়ত্রিশে পুষতেছে না, আমার কষ্টের টাকা, না না কিনবো, হ্যাঁ আমার কষ্টের টাকা পঁয়ত্রিশে পুষতেছে আমি কিনবো। মানে এক কথায় আপনার কষ্টের টাকা ভালোবাসার বিনিময়ে বিক্রি করবেন না। ভালোবাসা থাকবে ভালোবাসার জায়গায়, বাইক নিয়ে ঠকলেও সম্রাটকে ভালোবাসবেন, বাইক নিয়ে জিতলেও ভালোবাসবেন, এরকম একটা
মানে ভালোবাসার জায়গা থাকতে হবে, কিন্তু ভালোবাসা বাইক কেনার দরকার নাই।
হ্যাঁ। আর বাইক কেনার দোকান
বাইক কিনবেন টাকা দিয়ে আপনার ইচ্ছা মতো কিনবেন, রাইট, ওকে।
টাকা দিয়ে কিনবেন, আপনার ইচ্ছা কিনবেন।
তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি একটা ভিক্টর আর না, আঠাশ হাজার টাকা ভিক্টর আর,
আঠাশ হাজার আঠাশ হাজার টাকা ভাই, কন্ডিশন অনেক ভালো এবং আউটলুক ফ্রেশ, অনলি আঠাশ পঁয়ত্রিশ হাজার। এই যারা একটু দেখেন পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু যারা ডিজিটাল ভার্সন ওয়ান, এটা চল্লিশ হাজার টাকায়।
জি এই যারাটা চল্লিশ হাজার।
অনেক সময় কিন্তু আমরা আসলে অনেক কথাই বলে থাকি, ঠিক আছে? আপনারা অবশ্যই সম্রাট যে কথাটা বললো, সম্রাটকে ভালোবাসবেন, শাকিল ভাইকে ভালোবাসবেন, আপনার টাকা দিয়ে বাইক কিনবেন, আপনার ইচ্ছা মতো কিনবেন
জাস্ট আমরা একটা প্ল্যাটফর্ম হচ্ছে অ্যাড প্রচার করা, এখানে কত ভঙ্গি করি, কত অভিনয় করি, কত কৌশল করি, তারপরে দাম বলি। আর এটা সুন্দর লাগতে পারে, এটার ফলে একটা সময় মানুষ একটা মানুষের প্রেমে পড়ে যায় এবং ভিডিও একা দ্বারা দেখার ফলে আস্থা জেগে যায় যে সে ভালো। বাট না, আমি একটু অনেস্ট তা না, বাট আমি অনেস্ট হলো আমি বলবো আমার বাইকগুলো তো অনেস্ট না, আমার বাইকগুলো তো ভালো তা বলতে পারি না আমি, আমি বলতে পারি না আমার সব বাইক ভালো।
না।
ভাই আমার বাইকগুলো আমি কিনি কাস্টমারের কাছ থেকে, বাইকগুলো দেখে নেওয়ার দায়িত্ব আপনাদের। প্রত্যেকটা বাইক ডিজিটাল প্লেট অনলি পঁচানব্বই করে এই বাইকগুলো।
দেখেন পঁচানব্বই হাজার টাকা করে কিন্তু প্রত্যেকটা বাইক। আর ডিজিটাল নাম্বার প্লেট হলে হান্ড্রেড পার্সেন্ট মালিকানা ট্রান্সফার হবে, এটা নিয়ে কোনো রকম সংশয় বা দ্বিধা থাকার দরকার নেই। এরপরে দেখবো কোনটা ভাই,
এটা পেয়েছেন অনলি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায়। দেখেন মাত্র বিশ হাজার টাকায় কি বাইক, স্পোর্ট টিভিএস এর যারা, ওকে যারা।
এটা যারা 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 এটা বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
তার পাশাপাশি মাহিন্দ্রা সেঞ্চুরো,
এই হিরো স্প্লেন্ডারটা বিশ হাজার টাকা।
এটা বিশ হাজার টাকা। হিরো স্প্লেন্ডারও পাচ্ছেন কিন্তু বিশ হাজার টাকা। আচ্ছা রিয়েল বাইক হাউস আপনার কি পরিচিত লোক নাকি?
বলতে পারলাম আমার হয়তো মডেল সুমন সুমনের নাম ছিল যারা দেখা
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে। ভাই গাড়ি চালিয়ে ঘরে যেতে পারবো কিনা, রাস্তায় ঠেলাঠেলি করতে হবে। কমেন্ট করেন আপনারা, কমেন্ট করতে হবে, এটা কিন্তু আগে থেকে সম্রাট বলে দিচ্ছে এগুলা।
এই গাড়িগুলো আমি কিনে এনেছি চালিয়ে, এখন আপনি যেতে পারবেন কিনা সেটা আপনার ইচ্ছা, বাট আমরা জানতে গ্যারান্টি দিলে। তবে আপনার রাস্তায় যখন গাড়ি কিনে, আপনি আগে গাড়ি কিনবেন না, আসার পরে আগে গাড়িটা দেখবেন যে হ্যাঁ গাড়িটা চলে, তারপর পেপার দেখবেন, তারপর আপনি এক দুই ঘন্টা চালাবেন, চালালে তো বুঝতে পারবেন এটা বাড়ি যাবেন না দশ বছর চালাবেন।
রাইট রাইট,
আপনি বাড়ি যেতে পারবেন না দশ বছর চালাতে পারবেন, তারপর বুঝতে পারবেন। আপনি কিছু বলবেন?
বলার আছে, আপনি বলে দেন।
আসলে উনি আসছে কেন ক্যামেরার সামনে? ক্যামেরার সামনে আসার কারণ হচ্ছে কি, অনেক প্রতারক চক্র বেরোচ্ছে ভাই। সম্রাট বাইক গেলে আল্লাহর অশেষ রহমতে অনেক কম প্রাইসে বাইক দেয়, অনেক কল আসে আমরা ধরতে পারি না, যার কারণে এখানে এসে ভিডিও করে।
আচ্ছা
ভিডিও করার পরে শান্ত এসে আসো, ভিডিও করার পরে
যান যান এসে যান, সব সবাক নিয়ে কথা বলা দরকার।
ভিডিও করার পরে কি হয়, বলে ভাই কুরিয়ারে বুকিং করতে চাইলে আপনি টাকা পাঠান। ভাই প্রতারক চক্র এসে ভিডিও করে, আমরা তো ভিডিওতে ডাইরেক্ট না করতে পারি না, করি তারপর বেশি না করলে বোঝা যায় আমাদের দুর্বলতা। ধর একটা মানুষ আসছে এমনি ভিডিও করে, তাকে যদি বলে ভাই ভিডিও করেন না, সে ভাববে কি তাই আমরা কি বাটপাড়ি করতেছি নাকি এরকম সে ভাববে, যার কারণে করে। কিন্তু কত প্রতারক চক্র আছে অনলাইনে অ্যাড করে বা কমেন্ট করে কুরিয়ারে বুকিং করতে চাইলে কল, কল দিলে সে তার একটা ভিডিও দেখা যায় যে আমি সম্রাট বাইক গ্যালারির লোক, দেখা কি কয় টাকা চাই, টাকা পাঠালে আর এই টাকাটা ফেরত পায় না, গাড়িও পায় না,
বিকাশে টাকা চায়।
রাইট,
দুষ্পায় সম্রাট বাইক গ্যালারি। তার কারণে আমরা অ্যালার্ট করার জন্য এই দুইটা পার্সন নিয়ে আসছি সামনে। এই দুইটা লোক আমাদের শোরুমে কাজ করে, একজনের নাম হচ্ছে রোমান আর একজন শান্ত। তো ওরা কুরিয়ার সার্ভিসে গাড়ি পাঠানোর ক্ষেত্রে অগ্রসর। যারা কুরিয়ার সার্ভিসে বুকিং দিতে চান ভাই আমি বলবো, তারপর অনুরোধ করেন কুরিয়ার সার্ভিসে বুকিং দিয়ে না, আপনারা এসে নেন। তারপর যাদের ইচ্ছা কুরিয়ার সার্ভিসেই নেবো, গাড়ি বাংলা হলেও নেবো, ভালো হলেও নেবো, ভিডিওগুলো দেখে নেবো। ভিডিও কলে এই নাম্বারে কল দিয়ে দিবেন, পরে কল দিয়ে নেবেন। তোমার নাম্বারটা বলো।
জিরো নাইন দশ একানব্বই পঞ্চাশ বারো। অবশ্যই হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক দেবেন।
জিরো নাইন দশ একানব্বই পঞ্চাশ বারো শূন্য এক নয় করে one zero nine one five zero one two.
একবারে বলছে, একবারে বলছে, ডাবল ডাবল বলছে। আচ্ছা
তো দশ একানব্বই পঞ্চাশ বারো এই নাম্বারে কল দিবেন। কল দেওয়ার পরে ভিডিও কলে দেখবেন, দেখার পরে আপনার টাকা পাঠাবেন। তারপরে বলবো এই লোক একশো পার্সেন্ট হরেস এবং আমার শোরুমে কাজ করে, আমি নিজে জিম্মাদারি। তারপরে বলবো ওনার কোনো পার্সোনাল নাম্বারে টাকা পাঠাবেন না। কোথায় টাকা পাঠাবেন? ব্যাংক অ্যাকাউন্ট, বিকাশ অ্যাকাউন্ট আছে, বিকাশ এজেন্ট, বিকাশ এজেন্ট, নগদ এজেন্ট, এই যে নগদ এজেন্ট নাম্বার, এটা বিকাশ এজেন্ট নাম্বার, যদি রকেট আছে, রকেটও আছে, এটা বিকাশ এজেন্ট নাম্বার এই যে, আর এগুলো ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার। তো আমাদের চাইলে ওনারা দিবে, কিন্তু সম্রাট বাইক গ্যালারি লেখা লাগবে। লেখাটা কি লাগবে? Samrat bike gallery.
Right,
বিকাশ এজেন্টে কিন্তু ভুলে টাকা পাঠানো যায় না, প্রতারক চক্র নিতে পারে না। নগদ এজেন্ট তাই ভুলে টাকা পাঠানো যায় না, প্রতারক চক্র নিতে পারে না। সুতরাং বিকাশে এবং নগদে এজেন্ট নাম্বারে পাঠাবেন, যেখানে সম্রাট বাইক গ্যালারি লেখা থাকে।
ওকে
আর এ হচ্ছে শান্তর নাম্বারটা একটু বলে দিই, নাম্বারটা বলো।
Zero one six zero three five six four zero six three
Zero one six zero three five six four zero six three.
zero three five six four zero six three.
Imo হোয়াটসঅ্যাপে কল দিই।
ওকে, তার মানে নিচে নিচের যে নাম্বারটা সেই নাম্বারটা হচ্ছে শান্তর নাম্বার। ওকে, আমরা জিক্সারে চলে যাব।
এটাও পঁচানব্বই হাজার টাকা ভাইয়া।
পঁচানব্বই হাজার টাকা জিক্সারও দেখেন, এটাও কিন্তু ঢাকা মেট্রোর নাম্বার করা, ডিজিটাল প্লেট। তার পাশাপাশি দেখবো এসএফ,
ডাবল সিক্স এস এ পাঁচ হাজার,
এক লাখ পাঁচ ডাবল এক্সের এসএফ।
ডাবল সিক্স এস এ পাঁচ আর ভার্সন টু অনলি পনেরো পাঁচে পাঁচে এক লাখ টাকা ভাইয়া, অনলি পঁচানব্বই টাকা, শুধু পঁচানব্বই।
এক লক্ষ এক লাখ পাঁচে। আর R one five version two, এটা কিন্তু অরিজিনাল আর ওয়ান ফাইভ, মাত্র পাঁচশো পার্সেন্ট পঁচানব্বই হাজার টাকায়।
হ্যাঁ, দশ বছরের নাম্বার, শুধু পঁচানব্বই।
দশ বছরের নাম্বার করে পঁচানব্বই হাজার টাকা। সিআরজেড সত্তর হাজার টাকায়।
ঠিক আছে, সত্তর সত্তর হাজার টাকা।
ওকে,
এটা পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকায়।
মট করা আছে, নাম্বার করে লাগে গুলো সব বেশি দেয়।
ওকে,
পঁয়ষট্টি। লিফান কেপিআর পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা এটাও।
লিফান কেপিআর জি। পালসার এ এস পঁয়ষট্টি হাজার।
পালসার এসে পঁয়ষট্টি হাজার টাকায়।
জি, এখানে এই ব্যাগটা পেয়ে Samrat bike gallery থেকে অনলি পঁয়তাল্লিশ হাজার।
এটা কি বাইক ভাই? বাইক কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকা ডাবল ডিস্ক।
এই ব্যাগটা পঁয়তাল্লিশ হাজার।
এটা বাইকটি কি?
এটা হচ্ছে আর নাই
রিগাল র্যাপ্টর। রিগাল র্যাপ্টর হচ্ছে লেক্স মোটো আর নাইন, পঁয়তাল্লিশ হাজার টাকায় পাচ্ছেন কিন্তু।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
মানে সবসময়ই বলি যে আপনারা যেখান থেকে বাইক কিনেন অবশ্যই সবাই সবাই একটু শোরুম পর্যন্ত আসেন আপনারা।
এই দিক থেকে দেখে তো গাড়ির দাম কম হোক, প্লেটের কোনো সমস্যা আছে কিনা।
দেখেন প্রত্যেকটা কিন্তু ডিজিটাল প্লেটের নাম্বার, প্রত্যেকটা বাইকই কিন্তু ডিজিটাল প্লেটের নাম্বার। তা ডিজিটাল প্লেটের নাম্বার হলে কি হয়, হান্ড্রেড পার্সেন্ট মালিকানা পরিবর্তন সম্ভব হয়। আচ্ছা, এর পাশাপাশি কিন্তু রানারের বোল্ট দেখাবো আমরা
রানার বোল্ট বাইক, এটা পেয়ে যাবে অনলি পঁচাত্তর হাজার।
মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
মাত্র পঁচাত্তর, ব্লু কালারের বোল্ট, রানার বোল্ট। এখানে আরেকটা আছে পঞ্চান্ন হাজার টাকা, ব্ল্যাক কালার।
রানার বোল্ট পঞ্চান্ন হাজার টাকা, এটাও নাম্বার করা।
হ্যাঁ, এটা একটু ফাটা আছে মাথার দিকে, দাম কমের জন্য পঞ্চান্ন শুধু।
আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকায়।
ভাই টার্বো গাড়ি, এই টার্বোটা পেয়ে যাবেন Samrat bike gallery থেকে বুকিং হয়ে গেছে।
টার্বো
এটা এটা অনলি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। টিএনটি সিএফ মোটো পাচ্ছেন কিন্তু পঞ্চাশ হাজার টাকায়।
সি এফ মোটো হাউজিং কে পঁয়তাল্লিশ হাজার টাকা।
হাউজিং কে ফোর পঁয়তাল্লিশ,
জি, এই ব্যাগটা চল্লিশ হাজার টাকা হাউজিং এটাও।
হাউজিং এটা পঁয়তাল্লিশ হাজার টাকায়।
জি,
এই চল্লিশ হাজার টাকা ভাই, চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ আছে তখন পঁয়তাল্লিশ ছিল, সকালে চল্লিশ করছে, চল্লিশ, এটাও চল্লিশ, জি, এটাও চল্লিশ।
আচ্ছা, এটাও চল্লিশ হাজার টাকায়। ওকে, তারপরে আর এক্স জেড,
ভাই আর একটা পঁয়তাল্লিশ, এপ্রিল পঁয়তাল্লিশ, ম্যাগনেট পঁয়তাল্লিশ, ম্যাগনেট পঁয়তাল্লিশ, ডাবল, এগুলো পঁয়তাল্লিশ হাজার টাকা।
এগুলো কিন্তু সবই পঁয়তাল্লিশ হাজার টাকা করে। মানে গাড়ির কন্ডিশন দেখবেন, কিন্তু কন্ডিশন দেখবেন। বারবার বলছি যে আপনারা আসবেন, এক ঘন্টা দেড় ঘন্টা চালাবেন, তারপরে বাইকগুলো নেবেন।
এটা আটচল্লিশ হাজার টাকা, এটা আটচল্লিশ হাজার, এটা আটচল্লিশ হাজার টাকা, এটা আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার টাকায়, এটাও আটচল্লিশ হাজার টাকা। আর কেস আর কেস এটা কিন্তু আটত্রিশ হাজার টাকা। এটা কন্টেস্ট নাকি?
না, এটা নাম্বার করা।
এটাও নাম্বার করা।
জি,
প্রত্যেকটা বাইকে কিন্তু নাম্বার করা আছে ইনশাআল্লাহ। আর একশো সিসি, একশো পঞ্চাশ সিসি সমস্ত প্রকার বাইকের কালেকশন সবসময় থাকে কিন্তু সম্রাট বাইক গ্যালারিতে। অ্যাপাচি আরটিআর যারা লাভার আছেন ভাই, কতগুলো অ্যাপাচি আরটিআর ছিল ভাই?
পাঁচচল্লিশ পাঁচচল্লিশ জোড়া পাঁচচল্লিশ পাঁচচল্লিশ সব বাচ্চা হয়ে গেছে ভাইয়া।
সব বেচা হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
এম
আপনারাই তো নেন, তাই না? আপনার মতো ভিউয়ার্স যারা আছে তারাই কিন্তু নেন। আসলে এই যে বাজে কমেন্ট গুলো করেন, বাজে কমেন্ট করার আগে আমি বলবো সম্রাট বাইক গ্যালারিতে একবার আসেন। হলো না আপনি পাঁচশো টাকা লস দেন, সমস্যা নাই, আপনি তো বাইকই কিনবেন, তাই না?
দাম দেখতে হবে, দামের সাথে বাজেট চলে আসতে হবে।
রাইট।
এটা পাঁচচল্লিশ, এটা পাঁচচল্লিশ, আর টি আর দুইটাই পাঁচচল্লিশ পাঁচচল্লিশ।
আচ্ছা, তারপর
এখানে পঞ্চান্ন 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 পঞ্চান্ন
পঞ্চান্ন হাজার টাকা করে কিন্তু লালটা কালারটা সবই, আর এই দুটো হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা করে অ্যাপাচি আরটিআর,
পঁয়তাল্লিশ এক জিরো ডিজিটাল নাম্বার পঞ্চান্ন পঁচিশ।
সব ডিজিটাল নাম্বার প্লেট। সাদা কালার দেখতে পাচ্ছি একটা
এটা বেশ সম্রাট গেলে সতেরো মডেল অনলি পঁচাত্তর হাজার।
সতেরো মডেল, সতেরো মডেল বাইক পঁচাত্তর হাজার টাকায়, বাহাত্তর হাজার টাকা দিচ্ছেন তো, বাহাত্তর হাজার টাকায় সতেরো মডেল অ্যাপাচি আরটিআর পাচ্ছেন কিন্তু সাদা কালার, এটাও কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট।
বাহাত্তর ফিক্স।
বারবারই বলছি যতগুলো আছে দুই চারটা বাদে কিন্তু সবই ডিজিটাল প্লেট। পালসার দেখতে পাচ্ছি, হ্যাঁ
এগুলো আগে থাকে, এগুলো অ্যানালগ থাকে। বা এই পালসারটা পেয়ে যাবে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকায় পালসার
এটা বুকিং হয়ে গেছে, এর মামলা খাওয়া হবে না, ওয়াশের মামলা।
বুকিং হয়ে গেছে এটা। ওকে,
আমার গাড়িগুলো যে আনে ওয়াশ না করলে ওয়াশের মধ্যে
আচ্ছা ওয়াশ নাই না, ওয়াশের মামলা হয়ে যাবে। আচ্ছা আচ্ছা
মানে যারা গাড়ি কিনে নিয়ে আসে ওয়াশ না করলে একশো টাকা ওয়াশের
ওকে, আচ্ছা তারপরে আটচল্লিশ হাজার টাকা মাত্র, আটচল্লিশ হাজার টাকায় হাঙ্ক পাচ্ছেন কিন্তু, হাঙ্ক আরেকটা পঞ্চাশ হাজার টাকা,
পাঁচচল্লিশ হাজার টাকা। হ্যাঁ, আমার কাছে পঞ্চাশ হাজার টাকা, আমি পঞ্চান্ন হাজার টাকা ডাবল
ডাবল ডিক্সের হাঙ্ক পঞ্চান্ন হাজার টাকা,
পঞ্চান্ন আরেকটা
আরেকটা হাঙ্ক পঞ্চান্ন হাজার টাকা, ডাবল ডিক্স হাঙ্ক কিন্তু পঞ্চান্ন কিন্তু পঁয়ষট্টি হাজার টাকা, মিনিমাম পঁচাশি যে কোনো জায়গায় লাগবে।
ডাবল পঞ্চান্ন পঞ্চান্ন হাজার টাকা গ্ল্যামার বাইক,
পঞ্চান্ন হাজার টাকা পাচ্ছেন কিন্তু গ্ল্যামার,
পঞ্চাশ হাজার টাকা গ্ল্যামার,
আবারও পঞ্চাশ হাজারের গ্ল্যামার।
হায়াতি বিয়াল্লিশ হাজার টাকা।
হায়াতি, সুজুকি হায়াতি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। প্রত্যেকটা বাইক আমরা দেখালাম, ঠিক আছে। ঢাকা থেকে বলছিলাম R one five version two modify করা গাড়িটা কি আছে? R one five version two কি মডিফাই করা গাড়ি ছিল?
Original original ওটা অরিজিনাল।
একটা অরিজিনাল আছে, একটা মডিফাই করা আছে, সেটা এখনই এখন যারা দেখতে পাচ্ছেন একবার লাইভ প্রুফ, সেগুলো কিন্তু আসলে গাড়িগুলো আছে। তো সম্রাট ভাই কই যাচ্ছেন আপনি?
করে না, আমি সিস্টেম কই সিস্টেম
কই যাচ্ছেন আপনারা?
ভাই এদিকে আছে, এদিকে
কেক বিক্রি করতেছে নাকি?
কোন ভাই?
আরে আমাদের সুমন ভাই আছে, এই যে কেক কেক বিক্রি করতেছে না ভাই?
আসলে লাইফটা শেষ হয়ে যাওয়ার পরে আমি কিন্তু চলে যাই কেনার ক্ষেত্রে। অনেকে আমারে খোঁজে রাইসা, কিন্তু আমার বড় ভাই অনেকে জানে না, সুমন ভাই, ওনার সাথে যোগাযোগ করবেন। উনি আসার পরে এই যে গাড়িটা এক লাখ পাঁচ হাজার টাকা, কোনোটা পঁচানব্বই, এটা পঁচানব্বই না, এই দামটা কিন্তু উনি লিখে দেয় যে কোনটা কত বলবা, এটা পঁচানব্বই পঁচানব্বই।
আচ্ছা আচ্ছা,
আমি জাস্ট অ্যাক্টিং করি, অ্যাক্টিং করে ভিডিও করি, বাট মূল নায়ক উনি।
মোল্লা সুমন ভাই, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ সুমন ভাই, কমানোর ক্ষেত্রে বাড়ানোর ক্ষেত্রে তো ওনার নাম সুমন এবং ওনার মুখে হিসেবে বিস্তারিত কথা আমাকে তো পান না অনেক সময়।
এ সুমন ভাই ওয়ালাইকুম আসলে যে আপনার কাছে আসে সবাই কিন্তু সম্রাটকে চিনে, ঠিক আছে, কিন্তু মূল নায়ক যে, মূল ডিরেক্টর যে আপনি, এটা কিন্তু আসলে কেউ জানে না,
আসসালামু আলাইকুম। এটা তো ভাই আগে থেকে সবাই জানে, তারা ছবি করে তারা জানে, তারা নায়ক তারা ছিল।
নায়ককে চিনে না।
হ্যাঁ, নায়ক
তো আমরা ডিরেক্টরকে ধরলে পরে আরো দাম কমবে না, ডিরেক্টরকে ধাম।
তো সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আসার পরে যদি কেউ আমাকে কোথায় বলবো আমি ক্রয় ডিপার্টমেন্টে থাকি বা গাড়ি কেনার এবং ভিডিও করার ক্ষেত্রে থাকবে। তো এইটুকুই কথা হলো। আর আমাদের ছোট্ট ফেসবুক পেজ হচ্ছে Samrat bike gallery ইংরেজিতে ভাই, তাহলে আমাদের প্রতিদিনের আপডেট গুলো জানতে পারবেন। সম্রাট ফ্রি বাইক লিখলেও পাবেন বা সম্রাট বাইক গ্যালারি, ফেসবুকে যে সম্রাট বাইক গ্যালারি অথবা সম্রাট ফ্রি বাইক, ইউটিউবে সম্রাট বাইক গ্যালারি অথবা সম্রাট ফ্রি বাইক ভাই, ফেসবুক অথবা ইউটিউব যেখানেই পাবেন চান পাবেন। আর এই যে শাকিল ভাই, এই এই সেই লোক যিনি বলে কিস্তি দাঁড় করে বাইক কেনার জন্য, কিস্তিতে টাকা নিয়ে বা দাঁড় করে, এই সেই বাইরের লোক, ঠিক আছে,
ভাই কিস্তির ভিডিও আমি জীবনে বহুত করছি এবং বহুত মানুষ উপকারও পাইছে। কোথা থেকে কিস্তি নিতে হয়, ঠিক আছে, এই যে বাস্তবে বলি, ঠিক আছে, কিস্তিতে নেবেন না বিষয়টা এরকম না, ও একটু ফান করতেছে যে যাদের আসলে কিস্তিতে রিকোয়ারমেন্ট দেয়, ঠিক আছে, রিকোয়ারমেন্ট গুলো যদি আপনার ফিল আপ করতে পারেন সেক্ষেত্রে কিন্তু কিস্তিতে নিতে পারবেন।
বুঝছেন? আমি বলবো কিস্তি হচ্ছে সবচেয়ে বেস্ট যদি ই করা যায়, কিন্তু কিস্তি বেস্ট হলো মানে আমাদের বাংলাদেশের লোকেদের জব ঝামেলা কি, একশো জন লোকের মাঝে আপনার আশি জন লোকই ঋণ খেলাপি হয়ে যায়, বিশ জন লোক থাকে ঋণ ছাড়া।
হ্যাঁ, রাইট রাইট,
যেমন আমার এই দোকানটা আলহামদুলিল্লাহ অনেক গুছানো এখন, এই দোকানটা গত দুই মাস আগে গুছানো ছিল না, একবারে পনেরো দিন দশ দিন বারো দিন বন্ধ করতো, এখন বন্ধ করে কেন জানেন? মামলার খাতার জন্য আরেকজন লোক তুলে দিতে হয়। আগে আমাদের টেবিল একটা লোক রাখতো, সে শুধু কে বন্ধ করলো, কে কি কাজটা করলো না, কার কি কাজ সেটা দেখার জন্য।
আচ্ছা, মানে তদারকি করার জন্য।
হ্যাঁ, যার কারণে এখন শুরু একদম ক্লিন থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা আচ্ছা,
কথা অনেক হয়ে গেল, যাওয়ার আগে লোকেশন একবার বলে দেই, নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, থেকে আসলে মাধবদী বাস, সিলেট থেকে আসলে ঢাকার অনেক একই মাধবদী বাস স্ট্যান্ড, আর গাজীপুর থেকে আসলে পাঁচতলা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড। সবাই দোয়া করবেন, অনেক অতিবৃষ্টি হচ্ছে, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে ভালো রাখে। বৃষ্টির কারণটা আল্লাহ তাআলাই ভালো জানেন। তারপরে বলবো এখন অনেকের কষ্ট হচ্ছে, বিশেষ করে রিক্সা চালক ভাইদের, গরিব মানুষদের অনেক অনেক কষ্ট হচ্ছে, আমারও কষ্ট হচ্ছে। আমার দূর দূরান্ত থেকে কাস্টমার আসছে, শোরুম খালি বৃষ্টির কারণে। আল্লাহ পাক যেন আমাদের যদি ভালো হয় বৃষ্টি দিয়ে বেশি, তাহলে ইনশাআল্লাহ উনি উত্তম পরিচালক। আর যদি দেখা যায় যে না আমাদের কষ্ট বেশি হচ্ছে সবার, তাহলে যেন ইনশাআল্লাহ বৃষ্টিটা থামায় থামায় পরবর্তীতে যখন রোদটা হয়ে যাবে, বৃষ্টিটা অতি প্রয়োজন, তখন যেন যায়, আল্লাহ তাআলা উনি ভালো জানে। তো সবাই সবার জন্য দোয়া রাখি। আল্লাহ।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন এবং এই লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।